Hamza Choudhury কি ওই ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য আসবে নাকি আসবে না? এই টিকিট কয়েক মিনিটের মধ্যেই উধাও হয়ে যাবে গা ক্রিকেট ওয়েবসাইট থেকে। Bangladesh এ আসবে না Afghanistan, যার কারণে 13ই নভেম্বর Afghanistan ভার্সেস Bangladesh এর ফ্রেন্ডলি ম্যাচটা আর হচ্ছে না। মূলত 13ই নভেম্বর Bangladesh ভার্সেস Afghanistan এর ফ্রেন্ডলি ম্যাচটা হওয়ার কথা ছিল দুই টিমের প্রস্তুতির জন্য, কারণ 18ই নভেম্বর Afghanistan ভার্সেস মিয়ানমারের কোয়ালিফায়ার্স ম্যাচে Afghanistan নিজেদের হোম ভেন্যু হিসেবে Bangladesh এর বসুন্ধরা কিংস অ্যারেনাকে ব্যবহার করার কথা ছিল। তো এই Afghanistan ভার্সেস মিয়ানমার ম্যাচের আগে Afghanistan এর প্রস্তুতি এবং 18ই নভেম্বর Bangladesh VS India ম্যাচের আগে Bangladesh এর প্রস্তুতির জন্যই 13ই নভেম্বর ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে Bangladesh ভার্সেস Afghanistan এর ফ্রেন্ডলি ম্যাচ হওয়ার কথা ছিল। তবে মিয়ানমার Afghanistan কে জানাই দিছে ওরা Afghanistan এর বিপক্ষে কোয়ালিফায়ার ম্যাচ খেলার জন্য Bangladesh এ আসবে না, যার কারণে বাধ্য হয়ে Afghanistan এই ম্যাচটা আর Bangladesh এ করতে পারতেছে না, যার কারণে Afghanistan এর আর Bangladesh এ আসাও হচ্ছে না, যার কারণে 13ই নভেম্বর Bangladesh VS Afghanistan ম্যাচটা আর হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, Bangladesh VS Afghanistan ম্যাচটা যেহেতু বাতিল হয়ে গেছে, তাহলে Bangladesh কি 18ই নভেম্বর India র বিপক্ষে ম্যাচের আগে আর কোনো ফ্রেন্ডলি ম্যাচ পাবে না? আনসারটা হচ্ছে অবশ্যই Bangladesh এর ন্যাশনাল ফুটবল টিম India ম্যাচের আগে একটা ফ্রেন্ডলি ম্যাচ পাবে, এবং সেটাও Afghanistan এর বিপক্ষে যেদিন হওয়ার কথা ছিল 13ই নভেম্বর, 13ই নভেম্বরই ওই ফ্রেন্ডলি ম্যাচটা হবে। এবং এখনও পর্যন্ত যতটুকু জানতে পারতেছি, 13ই নভেম্বর ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে Bangladesh এর প্রস্তুতি ম্যাচে প্রতিপক্ষ হতে পারে Nepal. এখনও 100% কনফার্ম না, তবে যে কোনো মুহূর্তে কনফার্ম হয়ে যেতে পারে। আমি যখন ভিডিওটা আপলোড করতেছি, করার পরে যখন আপনারা দেখতেছেন হয়তো বা তখন কনফার্ম হয়ে যেতে পারে। আর বাই চান্স Nepal যদি না হয় তাহলে সাউথ এশিয়ার অন্য কোনো টিম হবে। এখনও পর্যন্ত যতটুকু নিউজ পাচ্ছি তার থেকেও বড় বিষয়, বাফুফের হাতে 13ই নভেম্বরের আগে আরও 10 থেকে 12 দিনের সময় আছে। এই 10 থেকে 12 দিনের মধ্যে আমার কাছে মনে হয় না বাফুফে অন্য কোনো বড় টিমকে ম্যানেজ করতে পারবে, আসিয়ান টিম বা মিডল ইস্টের টিম। তার কারণে আমার কাছে অন্তত মনে হচ্ছে প্রতিপক্ষ নেপালই হবে আমাদের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য, না হলে Nepal এর প্রতিবেশী রাষ্ট্র ভুটান বা মালদ্বীপই হতে যাচ্ছে আমাদের 13ই নভেম্বরে প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ। এরপরে আরেকটা বিষয়, 13ই নভেম্বর Nepal এর বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ হোক বা সাউথ এশিয়ার অন্য কোনো টিমের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ হোক, Hamza Choudhury কি ওই ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য আসবে নাকি আসবে না? কারণ এর আগে আমরা জানতাম Hamza Choudhury 13ই নভেম্বর ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য আসবে, কারণ 13ই নভেম্বর আমাদের প্রতিপক্ষ ছিল Afghanistan, যারা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী এবং যাদের বিপক্ষে খেলে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো ওই কারণে আমাদের টিমে কম্বিনেশনের কারণে হোক বা আমাদের টিমের শক্তি বাড়াইতে হোক, Hamza Choudhury 13ই নভেম্বর Afghanistan এর বিপক্ষে খেলার কথা ছিল।
এখন Nepal তো মোটামুটি আমাদের সমমানের টিম, মালদ্বীপও মোটামুটি আমাদের সমমানের টিম, তারপরে ভুটানও মোটামুটি আমাদের সমমানের টিম। এদের বিপক্ষে খেলার জন্য কি Hamza Choudhury আসবে? এখন পর্যন্ত যতটুকু জানতে পারছি, Hamza Choudhury 8 নভেম্বর নিজের ক্লাব লেস্টার সিটির হয়ে ম্যাচ খেলার পরে Bangladesh এর উদ্দেশ্যে রওনা হবে। সেটা যেই প্রতিপক্ষ হোক না কেন, 13 নভেম্বর Hamza Choudhury ফ্রেন্ডলি ম্যাচটা খেলবে Bangladesh এর জার্সিতে। যদি কিছু উল্টাপাল্টা না হয়, আশা করি আমরা Hamza চৌধুরীকে 13 নভেম্বর আমাদের যে প্রতিপক্ষ হোক তাদের বিপক্ষে খেলতে দেখতে পারবো। আর এরপরে হচ্ছে আমাদের Bangladesh VS India ম্যাচের 18 নভেম্বর যে কোয়ালিফায়ার্সের ইম্পর্টেন্ট একটা ম্যাচ আছে, সমীকরণের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের জন্য ইম্পর্টেন্ট ম্যাচ, ওই ম্যাচের টিকিট আপনারা কবে থেকে পাবেন? এমনিতেই Bangladesh এ Hamza Choudhury আসার পর থেকে Bangladesh এর গড়ের প্রত্যেকটা ম্যাচের টিকিট Bangladesh এর সমর্থকদের কাছে সোনার হরিণ। এই Bangladesh VS India ম্যাচের সোনার হরিণ পাওয়া যাবে 9 নভেম্বর দুপুর 2টা থেকে কুইকেট ওয়েবসাইটে। আবারও বলতেছি, 9 নভেম্বর দুপুর 2টা থেকে কুইকেট ওয়েবসাইটে। আপনারা সবাই 9 নভেম্বর দুপুর 2টায় কুইকেট ওয়েবসাইট থেকে টিকিট কিনিয়েন, না হলে কিন্তু টিকিট পাবেন না। এই টিকিট কয়েক মিনিটের মধ্যেই উধাও হয়ে যাবে গা কুইকেট ওয়েবসাইট থেকে। আর কুইকেট কিন্তু আমারে স্পন্সর করে নাই ভাই, আপনারা জিজ্ঞেস করেন প্রত্যেকটা কমেন্ট সেকশনে টিকিট কবে পাওয়া যাবে, কখন থেকে পাওয়া যাবে, কত টাকা দিয়ে পাওয়া যাবে, তার কারণে বলতেছি। তবে Bangladesh VS India ম্যাচের টিকিটের প্রাইস কত হবে সেটা এক্স্যাক্টলি এখনও জানি না, কিন্তু যতটুকু রিউমার আসতেছে আমি আপনাদেরকে বলবো টাকা পয়সা জমানো শুরু করে দেন, কারণ Bangladesh VS India ম্যাচের টিকিটের প্রাইস বাড়বে, প্রত্যেকটা টিকিটের প্রাইস বাড়বে এবং সেটা দ্বিগুণ পর্যন্ত হতে পারে। অর্থাৎ সাধারণ গ্যালারির টিকিট আমরা এর আগে নিয়েছিলাম 400 টাকা করে, এই 400 টাকা থেকে এখন 600, 700 বা 800 টাকা হওয়ার রিউমার আসতেছে। এটা এখনও কনফার্ম না, তবে রিউমার আসতেছে টিকিটের প্রাইস বাড়তে পারে Bangladesh VS India ম্যাচের। আর 13 নভেম্বর প্রস্তুতি ম্যাচে Bangladesh এর প্রতিপক্ষ হিসেবে আপনি কাকে চান সেটা কমেন্টে জানাবেন, এবং এই ভিডিও নিয়ে আপনার কি মতামত সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।